হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং আজকে কিন্তু রাহিমণি গুডাউন থেকে আমরা একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এটা পাইকারদের জন্য, তার পাশাপাশি খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর ডিজাইন করে দেখবো, এক একটা এক এক রকম ডিজাইন হবে।
এক এক রকম ডিজাইন হবে এবং
এখানে অনেক ডিজাইন আসছে, আমরা গোডাউনে নিয়ে আসছে আজকে। দেখেন এগুলো প্রচুর কালেকশন আছে এখানে আমাদের।
প্রচুর কালেকশন আছে, ব্যবসায়ীরা কিন্তু নিতে পারেন।
এখানে আমাদের গোডাউন কিন্তু দুই তিনটা গোডাউন আমাদের কিন্তু দেখেন। প্রথমে শুরু করলাম একটা লেমন কালার দিয়ে, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এটা। আর এটা কিন্তু গসটা থাকবে কিন্তু একদম মাথা নষ্ট করা রেট থাকবে, এটা পাইকারি দাম থাকবে, একদম পাইকারি দাম।
আচ্ছা, পাইকারি দামটাই কিন্তু ভাইয়া ভিডিওতে বলে দিবে।
পুরো বডি কাজ করা থাকতেছে, এটা সিকোয়েন্স করা থাকতেছে।
পুরো বডি কাজ করা, মাল্টি সিকোয়েন্স করা আছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
আর বহরটা থাকতেছে এটা ফুল আড়াই হাত বহর থাকবে, শাড়ি জামা রন্না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করা যাবে।
এই যে দেখেন একটা গায়ে ধরে দেখা, এটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে।
চার্জ পাঠালেই হবে, হ্যাঁ অর্ডার কনফার্ম করতে পারবেন,
এবং এগুলো কেউ যদি মনে করেন যে দুইশো পাঁচশো গজ নেবেন, আপনারা নিতে পারেন, ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ দেওয়া যাবে।
ভাইয়া, তাহলে এগুলো আজকে গজটা কেমন দিচ্ছেন?
একদম মাথা নষ্ট করে অফার রেট থাকতেছে একটা মাত্র আশি টাকা গজ থাকতেছে, অনলি আশি টাকা গজ থাকতেছে এটা।
অনলি আশি। আচ্ছা, মাত্র আশি টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটা ডলার করা থাকতেছে, এটা বহর কিন্তু ফুল আড়াই হাত বহর থাকতেছে এটা কিন্তু। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো ফুল আড়াই হাত বহর থাকতেছে, আর পুরো বডি কাজ করা থাকবে, যেটাই নেন পুরো বডি কাজ করা থাকবে। এই যে দেখেন এটা দেখো পিচ সবুজ কালারের ভিতরে, দেখেন কালারগুলো দেখেন একদম মাথা নষ্ট করা কালার থাকতেছে এগুলো।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন এটা পরে কালার দেখবো, হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপনি ঘরে বসে থেকে নিতে পারবেন, এটা হোম ডেলিভারি, এটা একদম বাসায় বসে থেকে নিতে পারবেন, আপনি
বাসায় বসে মানে ভাইয়ার এই কালেকশনগুলো কিন্তু আপনারা ভাইয়ারা পাঠায় দিবে, আপনারা জাস্ট রিসিভ করবেন, ঘরে থেকে বের হয়ে রিসিভ করবেন, আর কিছুই না।
নিতে পারবেন আপনারা। এই যে দেখেন এই কালারগুলো দেখেন একদম মাথা নষ্ট করা কালার থাকতেছে, কালার শেষ নেই।
কত কালার ভাইয়া, যা আছে সবই আশি করে দিচ্ছেন, আশি টাকা গজ।
হ্যাঁ যা আছে সব আশি টাকা গজ থাকতেছে আজকের ভিডিওতে যা দেখবেন। এই জন্য প্রথমেই বলে দিছি ফলসটা থাকবে আশি টাকা গজ, সেটা তো সবাই জানে।
আর এগুলোর সাথে ফলসের গজ কত থাকবে? আশি, ফলসও আশি, জাপান সিল্ক এবং আরেকটা আছে বাটারফ্লাই ষাট টাকা গজ, অনেক সুন্দর।
একটা ষাট টাকা গজ, হ্যাঁ জাপান সিল্ক আর বাটারফ্লাই, বাটারফ্লাই। এই যে দেখেন শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা কিন্তু,
যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা বেশি।
কারণ এখন আমাদের পাইকার হয়ে গেছে, অনেক পাইকার হয়ে গেছে, এই কারণে আমাদের গোডাউনে আজকে ভিডিওটা দেওয়া, এটা
হ্যাঁ, এবং যেহেতু আপনারা হচ্ছে পাইকারি দামে কিন্তু দিয়ে দেন এবং খুবই কম রেট দিয়ে দেয় ভাইয়ারা,
একদম দিয়ে দিছে একদম অফার একদম যেটা। এই যে দেখেন পুরোটাই কাজ করা, এটা জামার ওড়না লাগবে পাঁচ গজ লাগবে জামার ওড়না অনলি।
পাঁচ গজ এবং সবই তো করা যাবে, শাড়ি ছয় গজ হলে শাড়ি।
আর যারা আপনি হ্যাঁ শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা।
এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ড্রেস আসলে তৈরি করতে পারবেন, কারণ এগুলো বহরটা ফুল আড়াই হাত থাকছে, দুই পাশে কাজ করা আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন।
হ্যাঁ কালারগুলো দেখেন একদম সবগুলো মাথা নষ্ট করা কালার থাকছে।
কালার
আর কাপড়টা কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের, কেন এগুলো কাপড় এখন আর পাওয়া যাচ্ছে না, যেটা না রাখলেন আমরা একদম মাথা নষ্ট করে অফার রেটে দিয়ে দিচ্ছি, যেটা থাকতে শুধু আশি টাকা গজ থাকতেছে এটা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনলি আশি টাকা গজ, মাথা নষ্ট করা আশি টাকা গজ। এত কালেকশন আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু ভাইয়াদের নতুন আসছে এই কালেকশনগুলো,
এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করে কালার থাকতেছে, মাত্র আশি টাকা গজ থাকতেছে। একটা ভয়েল কিনতে গেলেও লাগে আপনি সত্তর টাকা আশি টাকা গজ লাগে কিন্তু কম দামে নিম্নমানের ভয়েল কিনতে গেলেও।
সত্তর টাকা গজ। এই কারণে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন
কিন্তু এটা যা না রাখলে না আমরা এই জন্য সেটা রাখে, কারণ এখন পরিচিত কাস্টমারদের বেশি হয়ে গেছে আর পাইকারি বেশি হয়ে গেছে, এই জন্য আমরা একদম অফার রেডি দিয়ে দিছি, যাতে কোনো দরদাম করা না লাগে।
অফার রেটে। হ্যাঁ, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে অর্ডারটা করবেন দ্রুত, যেই নেবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা কালেকশন, বড়টা ফুল আড়াই হাত থাকতেছে, বড় ফুল আড়াই হাত থাকতেছে।
ফুল আড়াই হাত, ফুল আড়াই হাত দেখেন অনেক সুন্দর।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন একদম। এই যে দেখেন এটা থাকতেছে লাইট ফিরোজা কালার থাকতেছে, যে সাদা কালারের কথা তো বলাই লাগবে না, সাদার পরিমাণ অল্প আছে।
এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, সাদা কালার,
তারপরে গোল্ডেন কালার আছে, যেটা গোল্ডেন কালার থাকতেছে, পুরো বডি কাজ করা থাকতেছে।
এটা হচ্ছে গোল্ডেন কালার, পুরো বডি কাজ করা।
এই ভিডিওতে যা দেখবেন এগুলো সবগুলো পুরো বডি কাজ করা থাকবে, আর বডি কিন্তু ফুল আড়াই হাত থাকতেছে।
এই সবগুলো কিন্তু ভাইয়া মাত্র আশি টাকা গজে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সবগুলো আশি টাকা গজ দিয়ে দেবো। অনেকে আবার হয়তো মনে করতেছেন যে বডিতে কাজ করা আছে, ভাই এটা কি আশি টাকা গজ, কিন্তু কোনো ইয়ে নাই, সবগুলো আশি টাকা গজ থাকতেছে।
সবই সবই আশি, গড়ে আশি, যা নিবেন যা নিবেন আশি।
হ্যাঁ, যা নিবেন একদম আশি টাকা গজ,
এবং এখানে এত কালার আছে আপনারা দেখে বুঝতে পারছেন যার যে কালারটা লাগবে। এই কারণে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করছি যে ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন,
সবগুলো কালারই দেখতে পারবেন একদম, আর তখন অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা।
করতে পারবেন। হ্যাঁ, এবং শুধু ডেলিভারি চার্জ, এবং রেগুলার কাস্টমারদের জন্য কিন্তু একটা অফার থাকে।
এই যে দেখেন, এটা তো যারা তাদের জন্য ডেলিভারি চার্জ লাগতেছে না, অফার একদম মাথা নষ্ট, ফুল ক্যাশ অন ডেলিভারি থাকতেছে।
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, মানে ডেলিভারি চার্জ কাপড় হাতে পাওয়ার পরে দিয়ে দিলেই কিন্তু হবে।
এই যে দেখেন,
ভাই নিচে কি দু একটা পড়ে গেছে,
হ্যাঁ নিচে কালার দিয়ে একটা পড়ছে, দেখাবো,
এই যে মানে অনেক কালার তো এখানে আরও অনেক কালার আছে, একটা ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব না।
এই জন্য সবগুলো দেওয়া সম্ভব নাই, আবার নেক্সট ভিডিওতে দেখাবো।
আমরা পার্ট বাই পার্ট কিন্তু দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
এই যে দেখেন।
তো আমি ভাই শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।